ওই জাহান্নামের আগুনে মানুষগুলো জ্বলতে জ্বলতে চেহারা পুড়ে হয়ে যাবে কয়লার মতো কালো। তারা ক্ষুধার্ত হয়ে যখন খাবার চাইবে, আল্লাহ আমাদেরকে খাবার দাও, আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দেবে। জাহান্নামের তলদেশে এক ধরনের ফলের চাষ করা হবে, সেই ফলের নাম হলো জাক্কুম, কাঁটাযুক্ত ফল। এই ফলটা যখন খাদ্য হিসেবে পরিবেশন করা হবে, ওই ফলটা যখন জাহান্নামীরা গলার ভিতরে দেবে বাজান, ফলটা দেওয়া মাত্র গলার মাঝামাঝি আটকে যাবে, ভেতরে যাবে না, বাহিরে বাজবে না। যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে। জাহান্নামীরা ছটফট করবে আর কাঁদবে আর ডেকে বলবে, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা, ভিতরেও যায় না বাহিরেও আসে না, আমরা এতে যন্ত্রণা সহ্য করতে পারি না। আমার আল্লাহ জাহান্নামী বান্দাকে এই ফল খাওয়াইতে দিয়েছে ক্ষুধা মেটানোর জন্য না, জাহান্নামী বান্দার শাস্তি বাড়ানোর জন্য। এ বাজান গো আমার, এরপরে জাহান্নামীরা পানি পানি বলে চিৎকার মারবে। আমার আল্লাহ বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না। আপনার আমার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে, বাস। ঈমান একটা মহা দৌলত, পৃথিবীর সবচাইতে দামি সম্পদ, নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? এটাতে জান্নাতে যাওয়ার পাসপোর্ট, এটা ছাড়া ভিসাও লাগবে না। কথা কয় না কেন? কথা বুঝতেছেন? ঈমান আনা লাগবে, তাহলে আপনি দুনিয়াতে সফল হতে পারবেন, আখিরাতে সফল হতে পারবেন। এবার শোনেন, ঈমান আনার পরে মুমিন জীবনে গুরুত্বপূর্ণ ইবাদতগুলো কি একটু জানা দরকার আছে না নাই? আপনাদের এলাকায় প্রশ্ন করি, একজন ব্যক্তি জহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, অমুসলিম, জহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জহরের সালাত আদায় করা কি? একটু জোরে বলেন কি? মাশাআল্লাহ, চালাক শ্রোতার পাবনার মানুষ চালাক না হয়ে পারে। পাবনার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, কথা বলে ঠিক কি না? আমার বিশ্বাস বাংলাদেশের উত্তরবঙ্গের কোন জেলা থেকে যদি ইসলামের পতাকা উত্তীর্ণ হয়, আমার বিশ্বাস পাবনা জেলা থেকে, কথা বলে ঠিক কিনা? পাবনার মানুষ ইসলামের জন্য জীবন দিতে রাজি, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পরিষ্কারভাবে একটি কথা জেনে নেন, শুনে নেন, বাংলাদেশের চলমান পরিস্থিতিতে আমরা যেরকম দেখতে পাচ্ছি, হয়তোবা আবারও আমাদেরকে রক্ত দেওয়া লাগবে। তবে মনে রাখবেন, দেশের মাটির জন্য রক্ত দিয়েছি, স্বৈরাচারকে বিদায় করে দেওয়ার জন্য রক্ত দিয়েছি, আর একবার আমরা রক্ত দিব কোরআনের রাজ কায়েম করার জন্য, কথা বলে ঠিক কিনা? এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। এই দিনের জন্য আপনাদের রক্ত রিজার্ভ করে রেখে দেন। হে তরুণ যুবক, তোমরা যারা আসছো, মন খারাপ করবা না, তোমরাও যুবক আমিও যুবক, তোমাদের মনের দুঃখকে আমি বুঝি। তোমাদের জন্য স্পেশাল আলোচনা আমার মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব, একটু অপেক্ষা করো। মুমিনদের সাতটি বৈশিষ্ট্য, এর মধ্যে চার নাম্বার গুণাবলীতে যুবকদের স্পেশাল আলোচনা আছে, একটু অপেক্ষা করো। মা বোন যারা আছেন, মা আপনারাও নিরাশ হবেন না, আপনাদেরকে মাইনাস করলে তো আমরা চলতে পারবো না, কথা কন ঠিক না? আপনাদেরকেও স্পেশাল ভাবে কিছু বলবো বলবো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে এদিক খেয়াল করেন, ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যখন মুমিনদের সাতটি বৈশিষ্ট্য, সাতটি কোয়ালিটি নিয়ে আলোচনা করলেন, এক নাম্বার আল্লাহ তাআলা সালাত দিয়ে শুরু করলেন। এবার শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব, অন্তরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। হে তরুণ যুবকেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসির ইবনে কাসির থেকে বলছি বাজান গো আমার, তাফসিরি কারকারে লিখেছেন, অন্তরের ভিতরে সুচিন্তা, দুশ্চিন্তা, কুচিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। দুনিয়ার সব চিন্তা বাদ দিয়া টেনশন মুক্ত হৃদয় নিয়া আল্লাহর ভয় নিয়া মসজিদে সালাত আদায় করার জন্য প্রবেশ করা লাগবে। তাহলে আপনি আমি যখন মসজিদে ঢুকবো, দুনিয়াবি কোনো কথা মনের মধ্যে রাখা যাবে? দুনিয়াবি কোনো চিন্তা মনের মধ্যে রাখা যাবে? কিভাবে সালাত আদায় করবেন? বিশ্বনবী কিভাবে সালাত আদায় করতেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাত আদায় করতে গিয়ে এত লম্বা সময় নামাজের ভিতরে দাঁড়িয়ে থাকতেন, আমি মাঝে মাঝে তাকায় দেখতাম বিশ্বনবীজির পা মোবারক ফুলে উঠেছে। আম্মা জান আয়েশা আরো বলেন, নবীজি এত লম্বা সময় রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা উঠাবেন না। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাতের বেলায় দেখি নবীজি সিজদা দিয়ে এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে সিজদার জায়গাটা ভিজে গেছে। আম্মা জান আয়েশা এবার বিশ্বনবী যখন সিজদা থেকে মাথা উঠাইলেন, জিজ্ঞাসা করেন, নবী গো এত কান্না কেন করেছেন, কি হয়েছে আপনার? বিশ্বনবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি নাই, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। জোরে বলেন মারহাবা। নবী যদি আপনার আমার গুনাহ মাফের আশায় সেজদা দিয়া কান্না করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আপনি আমি হলাম মূল ভিকটিম, মূল আসামি, মূল অপরাধী, গুনাহ দিয়ে জীবনটা শেষ করে ফেলে দিয়েছি। তাহলে বলেন তো বাজান, নিজেদের গুনাহ মাফের জন্য সিজদা দিয়ে আল্লাহর কাছে কান্না করার দরকার আছে না নাই? জোরে বলেন দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত সালাত নফল না ফরজ? প্রত্যেকটা মুসলমান আমরা জানি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা কি ফরজ। জোরে বলেন কি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে, এটা রবের বাধ্যতামূলক অর্ডার। নিজেকে মুসলমান দাবি করলে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে। পাশাপাশি গভীর নিশীতে রাতের একটা দুইটা তিনটার দিকে বিবির ভালোবাসা ত্যাগ কইরা, আরামের বিছানা ত্যাগ কইরা, ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া নিরালায় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়িয়ে আল্লাহকে সিজদা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ বলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সেজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়। গভীর নিশীতে আপনি যদি তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়ায়া যান, এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার আশায়। কথা বলেন না কেন? এই গভীর নিশীতে সালাত আদায় করতেছেন কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন যা বাজান গো আমার, যারা তাহাজ্জুদের যায় নামাজে সিজদার মাধ্যমে আল্লাহর সাথে প্রেম করতে পারে, তাহাজ্জুদ যারা আদায় করে এদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেয়। কষ্ট হচ্ছে?
বিরক্ত হচ্ছেন কোনো কথা? আমার ভাইয়েরা, দিলটা নরম করে কথাগুলো শুনে যান। আমার আল্লাহ আপনাকে আমাকে কত ভালোবাসেন জানেন? শেষ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন, ডেকে বলেন, কে আছো অপরাধী, কে আছো গুনাহগার, পাপ করেছো, অন্যায় করেছো, জিনা করেছো, মিথ্যা কথা বলেছো, নামাজ কাজা করেছো, পাপ করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। আল্লাহর কত দয়া, আল্লাহর কত দয়া। দুনিয়াতে অপরাধী খোঁজা হয় শাস্তি দেওয়ার জন্য, জেলে নেওয়ার জন্য, আর আমার আল্লাহ তার গুনাহগার অপরাধী বান্দাকে খোঁজে মাফ করে দেওয়ার জন্য। কত দয়া! এই জন্য তো তিনি রহমান, তিনি রহিম, দয়ালু, বড় দয়ালু। ও আনতা আরহামুর রাহিমিন, দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। যারা গভীর রাতে তাহাজ্জুদের সালাত আদায় করে এদের জীবনে পেরেশানি থাকে না, হতাশা থাকে না। এরা আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ এদেরকে দিতে দেরি করে না। কথা বলেন ঠিক কি না? তাহলে আল্লাহর সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা আছে? সফলতা? জোরে বলেন কি? সে প্রেম কিভাবে? সিজদার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, গোলামির মাধ্যমে। কথা বলে ঠিক কি না? কিছু আল্লাহর প্রিয় বান্দারা তাহাজ্জুদ পড়ে, আলহামদুলিল্লাহ আমি জানি। আবার এলাকার যুবকেরাও রাত্রি জাগরণ করে, তবে সিজদা দিয়া না, নামাজ পড়া না। যুবকেরা রাত্রি জাগরণ করে, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি কইরা, ইমো মেসেঞ্জারে সেটিং কইরা সারা রাত বান্ধবীর সাথে ফোনে কথা বলে, হ্যালো জান খাইছো, কি করতেছো? ছেলে ছেলেটা বারবার লিখতেছে খাইছো খাইছো খাইছো। মেয়ে রাগ করে বলতেছে আজকে ভাত খাবো না। ছেলে বলতেছে তুমি না খাইলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নেয় না, বাবা খাইছে কিনা খবর নেয় না, বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না। এরকম হাইব্রিড পাগল যুবক আছে না? না? রাগ করতেছেন আপনারা? সারা রাত ইমো মেসেঞ্জারে সেটিং করে, ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন যুবক রে এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি ওরে পাবনার যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। গলা টানতেছে, ভালো সেট তো। হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা মন খারাপ করবেন না বাজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। তাহলে হে যুবক, সালাত আদায় করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। গভীর নিশীতে সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবো কার কাছে? এখানে কি এমনও নামাজি আছেন যে হুজুর আমি জীবনে দুই রাকাত নামাজ পড়তে দুই ঘন্টা সময় লাগছিল, আমি সিজদা দিয়ে এক ঘন্টা খেদেছিলাম, এমন জীবনে কোনোদিন নামাজ আদায় করছি?
পাওয়া যাবে চাচা? দুই রাকাত দুই ঘন্টা পাওয়া যাবে না। আমরা দুই মিনিটে শেষ করি। কথা বলেন, যদি বলেন হুজুর কত তাড়াতাড়ি পড়ছেন সেটা আমরা বলতে পারবো, কিন্তু দুই ঘন্টা তিন ঘন্টা ধরে দুই রাকাত পড়েছি এত ধীরস্থির ভাবে নামাজ পড়ার মতো আমি না। কথা কয় না কেন? কিন্তু বাজান, বিশ্বনবীর এমনও সাহাবী আছে দুই রাকাত নামাজ পড়ছে সারা রাত ধরে। আল্লাহু আকবার বলেন। ওই যে বললাম নবীজি নামাজে দাঁড়িয়ে থাকতেন, পা ফুলে উঠতো। একটা মানুষ দুই চার ঘন্টা না দাঁড়ায় থাকলে পা ফোলে? হ্যাঁ, তার মানে কি বুঝলেন? আজকে আমরা ওয়াজ শুনি কিন্তু আমলের কথাগুলো ভাবি না। ওই গভীর নিশিতে সিজদা দিয়া চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে কান্না করে বলতে হবে, রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা। হে আমাদের রব, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। ওই জাহান্নামের আযাব শাস্তি সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। নিশ্চয় আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কতটা নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, ওইটা হলো যন্ত্রণার কারখানা। হ্যাঁ আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার ভিতরে জানিয়ে দিলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে পুলসিরাতের কিনারায়। এটা হলো আল্লাহর অবাধ্য গোলামদের থাকার আবাসস্থল। এখানে তারা যুগের পর যুগ বসবাস করবে। একটা মানুষ কত লক্ষ বছর, কত কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে, এর সঠিক ইলম আর জ্ঞান আছে কার কাছে? ওই জাহান্নামের আগুনে মানুষগুলো জ্বলতে জ্বলতে চেহারা পুড়ে হয়ে যাবে কয়লার মতো কালো। তারা ক্ষুধার্ত হয়ে যখন খাবার চাইবে, আল্লাহ আমাদেরকে খাবার দাও, আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দেবে, জাহান্নামের তলদেশে এক ধরনের ফলের চাষ করা হবে, যেই ফলের নাম হলো জাক্কুম, কাঁটাযুক্ত ফল। এই ফলটা যখন খাদ্য হিসেবে পরিবেশন করা হবে, ওই ফলটা যখন জাহান্নামীরা গলার ভিতরে দেবে বাজান, ফলটা দেওয়া মাত্র গলার মাঝামাঝি আটকে যাবে, ভেতরে যাবে না, বাহিরে আসবে না। যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে। জাহান্নামীরা ছটফট করবে আর কাঁদবে আর ডেকে বলবে, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা, ভিতরেও যায় না বাহিরেও আসে না, আমরা এতে যন্ত্রণা সহ্য করতে পারি না। আমার আল্লাহ জাহান্নামী বান্দাকে এই ফল খাওয়াইতে দিয়েছে ক্ষুধা মেটানোর জন্য না, জাহান্নামী বান্দার শাস্তি বাড়ানোর জন্য। এ বাজান গো আমার, এরপরে জাহান্নামীরা পানি পানি বলে চিৎকার মারবে। আমার আল্লাহ বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা কোনো পানির ব্যবস্থা থাকবে না। আমার আল্লাহ বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি তাদেরকে পান করানো হবে, যা পুঁজ ব্যতীত কিছুই নয়। ও আপনার বাবাজিরা, হাসপাতাল থেকে যদি এক গিলাস পুঁজ সংগ্রহ করে দেই, খাবেন নাকি পঞ্চাশ হাজার টাকা দেব? মানুষের দেহে ফোড়া হয় না? ফোড়া ফেটায় দিলে কি বের হয় বলেন? হলুদের মতো, তাই না? কি সুন্দর। রাগ করতেছেন? বলেন তো, দুনিয়ার কোনো মানুষ এটা শিখে দেখছে? হাসতেছেন? সূরা নাবা পঁচিশ নাম্বার আয়াত, ইল্লা হামিমাউ ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি।